হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে রেট টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটার নাম দামাসিন। এটা নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি গাজীপুর, বাংলাদেশে অবস্থিত। এটা হাঁপানি ও শ্বাসকষ্ট প্রশমক। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা হাঁপানি ও শ্বাসকষ্ট প্রশমক। এখানে একটা ইমেজ দেওয়া আছে যে এখানে ফুসফুসের একটা ইমেজ। তো ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিস্তারিত এখন আমি আপনাকে জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এটির উপাদান আগে আমি বলেছি। তো ফ্রেন্ডস, উপাদান আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এর প্রতি ট্যাবলেটে আছে, এর ভেতরে 50টি ট্যাবলেট আছে। 50টি ট্যাবলেটের মধ্যে প্রতিটি ট্যাবলেটে আছে সিনামোমাম জেলানিকাম 66.67 মিলিগ্রাম এবং পিপার নিগ্রাম 66.67 মিলিগ্রাম, টার্মিনালিয়া চিবুলা 66.67 মিলিগ্রাম, সাইজিজিয়াম অ্যারোমেটিকাম 66.67 মিলিগ্রাম, আলপিনিয়া গ্যালাঙ্গা 66.67 মিলিগ্রাম, পিপার কুবেব 66.67 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান এটাতে পরিমাণ মতো আছে। এটা আপনি দেখতে পাচ্ছেন। এটা সূত্র হচ্ছে হাব্বে সুয়াল বাজাইব। এটি একটি ইউনানি ওষুধ। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছি যে উৎপাদন লাইসেন্স নং ইউ এবং ডিআর নং দেখা যাচ্ছে। এটা নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার যে রোগ নির্দেশনা সেটা এখন আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটা হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস এবং ঠান্ডাজনিত কাশি এর ক্ষেত্রে ডক্টররা সাজেস্ট করে। ফ্রেন্ডস, এটা সেবন বিধি এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এটার সেবন বিধি হচ্ছে প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য।